আসসালামু আলাইকুম। আজকে আমরা অনার্স ফাইনাল ইয়ারের Tensor Analysis বইয়ের চ্যাপ্টার টু বি এর এক্সাম্পল টু এর ওয়ান নিয়ে আলোচনা করব। তো এখানে বলা আছে যে বেলনাকার স্থানাঙ্ক পদ্ধতিতে প্রথম প্রকারের ক্রিস্টোফেল প্রতীক নির্ণয় করো। আমরা কিন্তু এর আগে কার্তেশীয় স্থানাঙ্ক পদ্ধতিতে আমরা কিন্তু এর একটা প্রমাণ করছি, আজকে আমরা করব বেলনাকার পদ্ধতিতে। ঠিক আছে, দুইটা পদ্ধতি কিন্তু প্রায় সেম, শুধু কার্তেশীয় স্থানাঙ্ক পদ্ধতি এবং বেলনাকার স্থানাঙ্ক পদ্ধতির মধ্যে একটু আলাদা আছে। ঠিক আছে, তো প্রশ্নটা দেখেন দুই হাজার আট, দশ, তেরো এবং আঠারোতে আসছে। অবশ্যই আপনারা একটু মনোযোগ সহকারে করবেন, যেন প্রশ্নটা আসলে অবশ্যই করতে পারেন। তাহলে দেখেন এখানে আমরা ত্রিমাত্রিক জগতে বেলনাকার স্থানাঙ্ক পদ্ধতির জন্য ধরে নেব যে X one equal R, X two equal theta এবং এক্স থ্রি ইকুয়াল জেড। এর আগে কিন্তু পড়ছিলাম যে X one equal X, X two equal Y এবং এক্স থ্রি ইকুয়াল হচ্ছে জেড। ঠিক আছে, আর এখানে আমরা ধরে নেব আর, থিটা এবং হচ্ছে জেড। তাহলে ত্রিমাত্রিক জগতে আমরা জগতের জন্য পাবো হচ্ছে D S square equal G I J dx I dx J. এটা কিন্তু আমরা কিন্তু বিগত জেনে যে আয়তাকার স্থানাঙ্ক পদ্ধতির জন্য যে অঙ্কগুলো করছিলাম সেখানেও কিন্তু সেম প্রসেসে এই কাজগুলো করছি। ঠিক আছে, অতএব আমি এই বিষয়গুলো একটু স্কিপ করে যাব। দেখেন আই এবং জে এর মান যখন ওয়ান ওয়ান বসাবো তখন G one one D X one তার উপরে স্কোয়ার হবে, কারণ এখানে দেখেন এখানে যদি D X one D X one হয় তাহলে দুইটা ডি এক্স ওয়ান মানে কি ডি এক্স ওয়ান স্কোয়ার, এই যে জি টু টু মানে আই এর মানও টু জে এর মানও টু যখন হবে তাহলে ডি এক্স টু তার উপরে স্কোয়ার, তারপর আই এর মান থ্রি জে এর মান থ্রি তাহলে ডি এক্স থ্রি তার উপরে স্কোয়ার। ঠিক আছে, সেম প্রসেসে যখন আই এর মান ওয়ান এবং জে এর মান টু হবে তখন কিন্তু একই, আর আই এর মান যখন টু হবে জে এর মান ওয়ান হবে তখনও কিন্তু ওই একই, কারণ আমরা জানি কি যে জি ওয়ান টু ইকুয়াল হচ্ছে জি টু ওয়ান, দুইটাই কিন্তু সেম। এই জন্য এইটা আর এইটা যোগ করে টু দিয়ে রাখছি একবারে, এই যে টু, তাহলে ওয়ান থ্রি আর থ্রি ওয়ান একই, এই জন্য টু দিয়ে রাখছি, এবং টু থ্রি এবং থ্রি টু একই, এই জন্য সামনে টু দিয়ে রাখছি। এখন আমরা আমরা জানি কি ডিএক্স ওয়ান ইকুয়াল আমরা ধরে নিচ্ছি যে ডিএক্স ওয়ান ইকুয়াল হচ্ছে আর, এই যে dx one equal R, dx two equal theta, dx D three equal হচ্ছে সরি এক্স থ্রি ইকুয়াল হচ্ছে জেড। তাহলে X one equal R, X two equal হচ্ছে থিটা এবং এক্স থ্রি ইকুয়াল জেড। তাহলে আমরা যদি এই ডি এক্স এক্স ওয়ান এর পরিবর্তে আর বসাই তাহলে ডি আর তার উপরে স্কোয়ার, তারপরে আর টু এর পরিবর্তে থিটা, তার মানে ডি থিটা তার উপরে স্কোয়ার, এবং এই এক্স থ্রির পরিবর্তে যদি আমি জেড বসাই তার উপরে স্কোয়ার। তাহলে এখানে এই যে এক্স ওয়ান এর মান, এক্স টু এর মান, এক্স ওয়ান এর মান, এক্স থ্রির মান, এক্স টু এর মান এবং এক্স থ্রির মান, এই মানগুলো শুধু বসাই দিছি। ওকে, তাহলে আমরা এরপরে দেখেন ত্রিমাত্রিক বেলনাকার স্থানাঙ্কের ম্যাট্রিক্স হলো, এই ম্যাট্রিক্সটা কিন্তু এর আগে আপনার করছিলাম যে যখন আয়তাকার পদ্ধতির আয়তাকার পদ্ধতি ত্রিমাত্রিক জগতে আয়তাকার পদ্ধতি স্থানাঙ্কের ম্যাট্রিক্স আমরা নির্ণয় করছি হচ্ছে D S square equal D X square plus D Y square plus D Z square. কিন্তু এখানে কি হবে, D S square equal D R square plus R square D theta square plus হচ্ছে ডি জেড স্কোয়ার। তাহলে অবশ্যই এই জায়গাটাও মুখস্থ রাখতে হবে। এখন দেখেন এখানে আর স্কোয়ার আছে, এখানে ডি আর স্কোয়ার আছে, তাহলে D R square D R square D R square সহগ কত এখানে ওয়ান, আর জি ওয়ান ওয়ানের জি ওয়ান ওয়ান আর এটা হচ্ছে ইকুয়াল হচ্ছে ওয়ান হবে, কারণ এখানে হচ্ছে ডি আর আর স্কোয়ারের সহগ হচ্ছে জি ওয়ান ওয়ান, এখানে ডি আর স্কোয়ারের সহগ হচ্ছে ওয়ান, তার মানে G one one equal one. এখানে ডি থিটা স্কোয়ার আর এখানেও ডি থিটা স্কোয়ার, তাহলে জি টু টু ইকুয়াল হচ্ছে আর স্কোয়ার, আর জি এখানে হচ্ছে D Z square D Z square, তাহলে D G theta three three equal হচ্ছে ওয়ান। তাহলে দেখেন এখানে G one one equal one, G two two equal R square, G three three equal one, আর এই পাশে যেহেতু নাই তার মানে বাকিগুলো সব হচ্ছে জিরো। ওকে, তা এই পর্যন্ত আমি আশা রাখবো আপনারা বুঝতে পারছেন। এখন আমরা পরবর্তী ধাপে কাজটা করব যে এর বেলনাকার স্থানাঙ্ক পদ্ধতির আমাদের নির্ণয় করতে বলছে প্রথম প্রকারের ক্রিস্টোফেল। তো দেখেন প্রথম প্রকারের ক্রিস্টোফেলের জন্য আমরা কিন্তু এই সূত্রটা বিগত দিনেও কিন্তু করছিলাম, ঠিক আছে। তাহলে বিগত দিনে আমরা করছিলাম যখন I equal J equal K হবে তখন হচ্ছে এই এইটা, যখন I equal কে হবে অর্থাৎ প্রথমটা এবং তৃতীয়টা সমান হবে তখন হচ্ছে এইটা সূত্র বসাবো, প্রথম এবং দ্বিতীয় যখন সমান হবে তখন এই সূত্র বসাবো, আর যখন একটাও সমান হবে না তখন এর মান জিরো হবে। তাহলে শর্ত এখানে কয়টা, চারটা, চারভাবে আমরা এর সমাধান করার চেষ্টা করব। তাহলে দেখেন প্রথমটার যদি আমি একটু চেষ্টা করি সেটা হচ্ছে তিনটেই যখন সমান হবে তাহলে এখানে হচ্ছে I equal J equal হচ্ছে কে, যখন তিনটেই সমান হবে তার মানে ওয়ান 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 তিনটেই সমান, টু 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 এবং থ্রি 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 সবগুলোই যখন সমান হবে তাহলে যে কোনো এক জায়গায় বসাই দিলে হলো G one one D X one, তাহলে ডি এক্স ওয়ানের পরিবর্তে আর আর জি ওয়ান ওয়ানের পরিবর্তে ওয়ান, ঠিক আছে, জি ওয়ান ওয়ানের মান কিন্তু ওয়ান, তাহলে আর এর সাপেক্ষে যদি ওয়ান কে করি তাহলে হচ্ছে জিরো। সেম প্রসেসে G two two X two, X two এর পরিবর্তে হচ্ছে থিটা, কারণ এক্স টু সমান আমরা থিটা ধরে নিছি, আর জি টু টু ইকুয়াল হচ্ছে আর স্কোয়ার, ঠিক আছে, তাহলে থিটার সাপেক্ষে আর স্কোয়ারকে করলে জিরো আর জেড এর সাপেক্ষে ওয়ানকে করলে জিরো। তাহলে আমরা এই তিনটা মানের জন্য প্রথম শর্তের জন্য আমরা তিনটেই জিরো পাইলাম। এখন আমরা দেখব দ্বিতীয় শর্ত। তো দ্বিতীয় শর্তটা এরকম দেওয়া আছে, দেখেন দ্বিতীয় শর্তটা আমরা কিরকম করে নির্ণয় করব। দ্বিতীয় শর্তের জন্য আমাদের প্রথম এবং তৃতীয় মানটা করে সমান থাকবে। তাহলে দেখেন প্রথম দ্বিতীয় তৃতীয়, তাহলে প্রথম এবং তৃতীয় মান সমান, তাহলে ওয়ান ওয়ান তারপরে হচ্ছে টু, তার মানে এই ওয়ান টু আর টু ওয়ান দুইটা কিন্তু একই কথা, এই জন্য এখানে দিছি। তাহলে আমাদের জানা কথা হচ্ছে যে দুইটা বনে যাবে অর্থাৎ যে দুটো বনবে সে দুটো হচ্ছে জি এর সাথে, যেটা বনবে না সেটা হচ্ছে এক্স এর সাথে।
তাহলে হচ্ছে জি ওয়ান ওয়ানের একটা মান আছে ওয়ান, আর এক্স টু এর সমান হচ্ছে থিটা, তাহলে থিটার সাপেক্ষে ওয়ানকে করলে জিরো। তারপরে দেখেন ওয়ান ওয়ানের সঙ্গে একবার নিছি টু, তাই তো, এবার ওয়ান ওয়ানের সঙ্গে থ্রি নেব। সেম কথা যে জি ওয়ান ওয়ান যে দুটো বনবে সেটা হচ্ছে জি এর সাথে, যেটা বনবে না সেটা হচ্ছে এক্স এর সাথে। তাহলে এখন এক্স কিউব মানে হচ্ছে এক্স থ্রি মানে কি জেড, আর জি ওয়ান ওয়ান ইকুয়াল হচ্ছে ওয়ান, তার মানে জেডের সাপেক্ষে ওয়ানকে করলে হচ্ছে জিরো, তার মানে পুরো মানটার জন্য জিরো। সেম প্রসেসে দেখেন টু টু নিছি, প্রথম এবং তৃতীয় বনছে এটা আলাদা, প্রথম এবং তৃতীয় বনছে এটা আলাদা, তাহলে টু টু তার সাথে ওয়ান, টু টু তার সাথে থ্রি, তারপরে থ্রি থ্রি তার সাথে ওয়ান, থ্রি থ্রি তার সাথে টু। ওকে, দেখেন সেম প্রসেসে আমরা কিন্তু এই অঙ্কগুলো করছি। তো আমি ভিডিওটা বড় করব না, অবশ্যই আপনারা কি করবেন এটা একটু দেখে আপনারা নিজে নিজে একটু বেশি করে ট্রাই করবেন। ওকে, তাহলে আমরা যাব তৃতীয় নম্বর শর্তে। তো দেখেন তৃতীয় শর্তটা এরকম দেওয়া আছে যে তৃতীয় শর্তটা এরকম যে I equal হচ্ছে জে is not equal হচ্ছে কে, তার মানে প্রথম এবং দ্বিতীয়টা হচ্ছে সমান, তৃতীয়টা হচ্ছে অসমান। তাহলে প্রথম দ্বিতীয় সমান, তাহলে ওয়ান ওয়ান তার সাথে টু, তারপর হচ্ছে ওয়ান ওয়ান তার সাথে থ্রি, ও টু টু তার সাথে ওয়ান, টু টু তার সাথে থ্রি, থ্রি থ্রি ওয়ান, তারপরে ওয়ান থ্রি থ্রি তার তার সাথে টু। তাহলে প্রথম এবং দ্বিতীয়টা মিল রেখে তৃতীয়টা আলাদা করে রাখবো। তাহলে কেন আই এবং জে, I J এবং কে এর মান কিন্তু ওয়ান টু এবং থ্রির মধ্যে সীমাবদ্ধ, ঠিক আছে। তাহলে যখন এরকমটা করব তখন এর একটা সূত্র আছে, আমরা কিন্তু সূত্রগুলো চারটে শর্ত দিয়ে রাখছি, শর্তটা একটু দেখে নেন। তাহলে ওয়ান ওয়ান যেটা বনবে সেটা জি এর সাথে, যেটা বনবে না সেটা টু এক্স এর সাথে। তাহলে এক্স টু এর একটা মান দেওয়া আছে থিটা, জি ওয়ান ওয়ান এর মান আছে ওয়ান, তাহলে এই থিটার সাপেক্ষে জিরোকে করলে হচ্ছে জিরো, কারণ এটা এখানে থিটা বলতে কিছুই নাই। তারপরে জেড, আমি যে এক্স থ্রি ইকুয়াল হচ্ছে Z, G one one equal হচ্ছে ওয়ান, তারপরে দেখেন এক্স ওয়ান ইকুয়াল আর, আর এই যে জি টু টু ইকুয়াল হচ্ছে আর স্কোয়ার। তাহলে এখানে একটু বোঝার বিষয় আছে, তাহলে আর এর সাপেক্ষে যখন আপনি এ করবেন তাহলে এখানে তাহলে টুয়াইস আর হবে, ঠিক আছে, এই টু আর এই টু কাটি যাবে, তাহলে টু টু যখন কাটি যাবে থাকবে কি মাইনাস আর, এই যে মাইনাস আর, ঠিক আছে, তাহলে মাইনাস আরটা এখানে, আর বাকি সব ক্ষেত্রে কিন্তু দেখেন জিরো হয়ে আসতেছে। ওকে, এখন আমরা যদি চার নম্বর শর্তে যাই একটু, চার নম্বর শর্তে আমাদের বলা আছে যে I is not equal J not equal হচ্ছে কে, তার মানে তিনটে একটাও সমান নয়। তাহলে ওয়ান টু থ্রি, তাহলে এই টু ওয়ান প্রতিস্থাপন করা যায়, তাহলে টু ওয়ান তার সাথে থ্রি ইকুয়াল হচ্ছে জিরো, কারণ হচ্ছে কি তিনটের একটাও সমান না হলে তার মান হচ্ছে জিরো। তারপর টু থ্রি, তাহলে দেখেন এটাকে আমরা এরকম করে আমি ওয়ান টু থ্রি এরকম করে সাজাবো, এটা হচ্ছে দুই নম্বর, তাই তো ওয়ান টু থ্রি, করলাম। তারপরে হচ্ছে এই টু থেকে শুরু করব, টু থ্রি ওয়ান, ঠিক আছে? তাহলে দুই নম্বর থেকে শুরু করব, তাহলে থ্রি থ্রি ওয়ান টু, এই যে থ্রি ওয়ান টু, তাহলে one two three one two three, তাহলে দুই নম্বর থেকে শুরু করব two three one two three one, তারপর হচ্ছে দুই নম্বর থেকে শুরু করব, যখন টু থেকে শুরু করছি তখন থ্রি থ্রি হচ্ছে দুই নম্বর, তাহলে থ্রি ওয়ান টু, এই যে থ্রি ওয়ান টু, এটা শুধু আলাদা করে দিলেই হলো, প্রথম দুইটা একটু আলাদা করে দিলেই সেম মান বের হয়ে আসবে। তাহলে দেখেন আমি এরকম করি যে বেলনাকার স্থানাঙ্ক পদ্ধতিতে ওয়ান টু টু এবং টু ওয়ান টু এটার মান আসছে আর, আর এখানে টু টু ওয়ান আর ওয়ানের জন্য আসছে মাইনাস আর, তাহলে আর বাকিগুলো কি হয়েছে, বাকিগুলো কিন্তু হচ্ছে শূন্য। এই হচ্ছে কিন্তু আমাদের সমাধান। ওকে, আমি আশা রাখবো আপনারা বুঝতে পারছেন। এরপরও যদি প্রবলেম মনে হয় অবশ্যই আমাকে জানাবেন, আমি বুঝাই দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ সবাইকে।